কবি শুভ দাশগুপ্ত বিরোচিত দিদি দিদি তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব কিছু খুটিয়ে খুঁটিয়ে তোর ঝকঝকে মোজায়ক মেঝে ইমালশন লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানালা দরজায় ছোলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকানিতে রাখা বাহারি পাতার টপ সব কিছুই বললাম মাকে নগেন দত্ত লেনে আমাদের এই আলো বাতাসহীন একতলার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ পুজে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়েছে ফস্যা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক সেই ছেলেবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটায় বেরিয়ে আসবে মা নগেন দত্ত লেনের অন্ধকার ভাঙা চোরা ঘরে বসে সব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহ বাসিকী সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ওই ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বিবাহবাসিকী সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালাবদল করছিলি রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ চিলিক দিয়ে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধ হয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাঁড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে নেমে আসতে আসতে বাবা আমার কাঁধে হাত রেখে বলছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আচ্ছা চোখ দুটোও চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দরদস্ত চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরও কয়েক সোনার একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘুরটোপে বাবা তখন কাউকে কিছু না জানিয়ে চড়া সুদের ধার করেছিলেন অনেক অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পেছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আমি আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতন খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হবার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন নগেন দত্তলিনের ভাঙা ঘরে বসে মা আমি আনন্দেই আছি একটা আনন্দই বোধ সবচেয়ে বড় দিদি এ বাড়িতে আর কোনো দিন সানাই বাঁচবে না সাহানায় সানাই রজনীগন্ধা বেনারসি হইচই এসব অপ্রাসঙ্গিক হয়েই রয়ে যাবে কাল নমস্কার